তেলটা দুটোই ছেড়ে এসছে। দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। Hello everyone, welcome back to my channel. সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। আজকে সকাল সকাল উঠে পড়েছি, আর দেখো বাইরে কিরকম ঝলমলে রোদ উঠেছে। কারণ হচ্ছে আজকে সকাল সকাল উঠেছি, একটা জিনিসের ভীষণ বড় তোড়জোড় চলবে, আর সেই তোড়জোড়টার জন্য কিন্তু অনেকটা টাইম প্রসিডিওরের ব্যাপার, সেই জন্য সকাল সকাল উঠেছি। আর আজকের রেসিপিটা কিন্তু শুধু তোমাদের জন্য, এর আগে কোনো দিন আমার চ্যানেলে এরকম রেসিপি কিন্তু আসেনি, এটা ফার্স্ট টাইম আসছে আমার এই রেসিপিটা। তো চলো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর রেসিপিটা কি সেটা কিন্তু এখন আমি বলবো না, তার জন্য কিন্তু ফুল ব্লগটা কিন্তু তোমাদেরকে দেখতে হবে। আশা করি ক্যাপশনটা দেখে কিছুটা বুঝতেই পেরে গেছো, কিন্তু আজকে আমি নিজের মুখে বলবো না যে আজকে রেসিপিটা আমি কি বানাচ্ছি। শুধু একটাই কথা বলবো, আশা করি সবারই কম বেশি করে অনেকেরই প্রিয় এই খাবারটা, তাই এটা তোমাদের সাথে শেয়ার করছি। তো সাথে থাকো, দেখতে থাকো, আর একদম কিন্তু স্কিপ করো না।
প্রথমে এখানে বড় একটা গামলা করে গরম জল বসিয়ে নিয়েছি, এখানে মা বসিয়ে দিয়েছে। আর এখানে দেখো আমার বর ভালো করে এটাকে চুবিয়ে গরম জলে এটাকে ভালো করে হচ্ছে পালকটাকে ছাড়ানো হবে। পালকটা হচ্ছে ছাড়াবে হচ্ছে আমার বাবা। এই যে আমার বর গরম জল একদম নিয়ে এসে এখানে একদম রেডি করে দিয়েছে।
হবে তত তাতে করে মানে ছাড়বে, নাহলে ছাড়বে না।
হ্যাঁ হ্যাঁ,
গরম বেশি ভাগ চাই, নাহলে পালক রয়ে যাবে।
এর ছাল সমেত হেভি টেস্ট লাগবে খেতে,
পরিষ্কার একদম টেস্ট লাগবে, হেভি ভালো লাগবে খেতে।
একদম। কি করতে হবে, কষা কষা?
হ্যাঁ, একদম কষা করে করে ঝোল যেন না থাকে, একদম শুকনো সুন্দর।
হুম, মানে আলু আলু ফালু কিছু পড়বে না? আলু,
আলু পড়বে, আলু পড়বে, আলু দিলে অল্প ভালো, মানে ঝোলটা একটু কাই কাই হবে।
আচ্ছা, হ্যাঁ
আর টমেটো ফমেটো একটু ভালো করে বেশি করে দেবে, দিলে মানে খাওয়া ভালো হবে, সুস্বাদু হয়ে যাবে, ভালো পরিষ্কার, একদম পরিষ্কার ছাড়িয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, খেতে হেভি হবে না?
কোনো হেভি লাগবে, নরম মাংস একদম।
হ্যাঁ,
হ্যাঁ, খেয়ে একবার খেলে আবার খেতে ইচ্ছে করবে। এই মাংসটা খুব হেভি টেস্ট, কিন্তু দামের দিক দিয়ে খুব বেশি দাম।
আচ্ছা, হ্যাঁ সেটাই।
এবার ছাড়ানো হয়ে গেছে। এবার হচ্ছে বাবা এটাকে ভালো করে ধুয়ে নিয়েছে, পিস পিস করে নিচ্ছে। আমি তো জানি না যে বটি থেকে কী করে পিস করবে। তো যাই হোক, বাবার এগুলো খুব মানে অভ্যেস আছে, আর বাবার ভীষণ এগুলো আগ্রহ, মানে কী করে কী কাটবে, কীভাবে কী জিনিসটাকে করবে। তো দেখো ইজিলি কীরমভাবে কেটে দিচ্ছে। আমাকে তো বললে আমি হয়তো পারতামই না। তো যাই হোক, একদম সুন্দর করে বাবা পিস করবে। আর পিস করতে বাবা পারে, কারণ এর আগে যখন পিকনিক হতো বাড়িতে, তো বা কোথাও এরকম পিকনিকের জন্য, তো স্পেশালি আমার বাবা এই রান্নার এইসব কাজবাজগুলো পারে। তো এই দেখো এগুলোকে সমস্ত সব কাটা হয়ে গেছে। এখানে মা এবার ম্যারিনেট করে নেবে। সেটা হচ্ছে প্রথমে দিল হচ্ছে টক দই, আচ্ছা দিল হচ্ছে সর্ষের তেল, আর যেটা দেবে সেটা হচ্ছে একটুখানি নুন দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে আমরা রেখেছিলাম প্রায় 1.5 ঘন্টার ওপরে ম্যারিনেট করে। এবার তোমাদের হাতে যে যেরকম যা সময় থাকবে সে সেই অনুযায়ী কিন্তু তোমরা এটাকে কিন্তু করতে পারো ম্যারিনেট করে। ম্যারিনেট তো করে রেখে দিয়েছে এখানে। এবার মা এবার কিছু এখানে সবজি কেটে নিচ্ছে, মানে সবজি মানে যেগুলো লাগবে, যেমন হচ্ছে টমেটো, আলু। কেন দেখবে হাঁসের মাংস এই টমেটো আলু ফালু দিলে না খুব সুন্দর লাগে না, আর আলুটা যদি না দিই না বেশি দেখবে অতিরিক্ত চর্বি থাকে তো তো ছেড়ে বেরিয়ে আসে। তো এখানে দেখো আলু, পেঁয়াজ, কড়াইশুঁটি, টমেটো সব মা কেটে একদম রেডি করে নিয়েছে। তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ সমস্ত সব রেডি করে কড়াইটাকে গরম করে সাদা তেল আর সর্ষের তেল মিলিয়ে কিন্তু এই রান্নাটা করবে। মা প্রথমে সাদা তেলে একটু আলুটাকে প্রথমে একটু লাল লাল করে ভেজে নেবে। অনেকেই আলু পছন্দ করো না, যারা আলু পছন্দ করো না তারা কিন্তু আলু নাও দিতে পারো। এই যে আর টুকরো করা ভালো করে মাংসের মতো বড় বড় সাইজের আলু নিয়েছি। এবার দিয়ে দিলাম হচ্ছে একটুখানি হলুদের গুঁড়ো, নুন, এগুলোকে দিয়ে আরেকটুখানি দেবো হচ্ছে একটু লঙ্কার গুঁড়ো। ব্যাস দিলে কী হয় বলো তো, একটু বেশ কড়া কড়া হবে, বেশ আলুটা লাল লাল দেখতে আর খেতে দুটোই কিন্তু খুব সুন্দর লাগে। তো দেখো এরমভাবে ভালো করে নাড়াচাড়া করে মা এবার দেখো লাল লাল হয়ে গেছে যেই, এবার কিন্তু এটাকে সম্পূর্ণ হারে তুলে নেবে। এবার তুলে নিয়ে হচ্ছে এবার যেটা করবে সেটা হচ্ছে দেখো সাদা তেল দিয়েছিলাম, এবার একটুখানি সর্ষের তেলও তার সাথে মিশিয়ে নিলাম। তেজপাতা, এলাচ, লবঙ্গ প্রথমে এগুলোকে সমস্ত সব কিছু দিয়ে দিলাম। ব্যাস যেই দিয়ে দেবো, দিয়ে দেওয়ার পরেই হচ্ছে দেবো হচ্ছে এর মধ্যে হচ্ছে পেঁয়াজ, কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটুখানি নাড়াচাড়া করবো যাতে একটুখানি লাল লাল মানে একটু রং চলে আসে, মানে একটু লাল হয়ে যায়। ব্যাস এটাকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর একটুখানি ওয়েট করার পরই মা এখানে দিয়ে দিল হচ্ছে রসুন বাটা। রসুন বাটা দিয়েছে, ব্যাস দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া করে তেলের মাঝখানে মানে পেঁয়াজের মাঝখানে দিয়ে দিয়েছে যাতে গন্ধটা যাতে চলে যায়। তারপরে হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিল হচ্ছে এবার চিকেনগুলো। একে একে এবার চিকেনগুলোকে দিয়ে দেবে মা, দিয়ে এবার এটাকে ভালো করে কষাতে থাকবে। এই ব্যাস চিকেনগুলোকে দিয়ে দিয়েছে। এবার ভালো করে নাড়াচাড়া করে এবার এটা যেটা দিচ্ছে মশলাটা সেটা হচ্ছে একটা মটন মশলা। বাজারে দেখবো অনেক রকমের মটন মশলা পাওয়া যায়। এখানে দিচ্ছে হচ্ছে আদা বাটা, আর এখানে দিচ্ছে হচ্ছে একটুখানি ওই জিরে আর ধনের হচ্ছে একটু গুঁড়ো, আর ম্যাজিক মশলা দিচ্ছে, আর একটুখানি দিলে হচ্ছে স্বাদ মতো হচ্ছে চিনি। আচ্ছা সব রকমেরই মশলা দিয়েছে যাতে টেস্টটা খুব ভালো হয়। আর এখানে দিচ্ছে হচ্ছে একটু গোটা গোটা একটু করে বড় সাইজের একটুখানি টমেটো। আর এখানে দিল হচ্ছে শুকনো লঙ্কার বাটা। এখানে এভারেস্টে কাশ্মীরি লাল দেবে একটুখানি রঙের জন্য, কেন একটু দেখবে এইসব মাংস যদি একটু লাল লাল না হয় না একদমই কিন্তু ভালো লাগে না। রান্না হবে বেশ রং চং হবে তাহলে তো খেতে।
দেখো মাংস থেকে কিন্তু দেখো একদম জলটার তেলটা দুটোই ছেড়ে এসছে। আর দেখো মশলাটা বেশ কষা হয়ে গেছে, যার জন্য তেলটা ছেড়ে এসছে। আর এইখানে হচ্ছে মা বসিয়ে দিয়েছে গরম জল, মানে ওর মধ্যে একটুখানি যেগুলো মশলা দিয়ে যেগুলো ছিল সেই সময়তেই জলটা বসিয়েছে, যাতে মশলার জলটা এর মধ্যে পড়লে আর খুব তাড়াতাড়ি সিদ্ধ হয় গরম জলে। কেননা হাঁসের মাংস কিন্তু সিদ্ধ হতে কিন্তু প্রচুর টাইম লাগে, অনেকে প্রেশারে দেয়, কিন্তু আজকে আমরা প্রেশার কুকারে দিচ্ছি না, আজকে নর্মালি আমরা কড়াই করব, কিন্তু গরম জল ঢেলে ঢেলে। তো এবার মা এখন যেটা দেবে সেটা হচ্ছে একটুখানি কড়াইশুঁটি ছড়িয়ে দেবে। তো কড়াইশুঁটি, এই যে মা কড়াইশুঁটি, সবুজ কড়াইশুঁটি, কি ভালো লাগে বলো তো শীতকালে এরকম কড়াইশুঁটি, ভীষণ ভালো লাগে। এই দেখো মা এবার দিয়ে দেবে হচ্ছে গরম জল, জলটা পরিমাণ মতোই দিতে হবে, আর একটু গরম জল দেবো। তো দেখো এই দেখো কিরম ফুটে উঠেছে দেখেছো, এর জন্য মাংসটা কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। এবার এটাকে একটুখানি নাড়াচাড়া করে নেবো, আর আমরা একটু কষা কষাই খাবো, তাই খুব একটা বেশি জল দেবো না। এবার এটাকে চাপা দিয়ে একদম সিদ্ধ হতে দেবো। এই যে ঢাকনাটা দিয়ে দিলাম, এবার এটাকে চাপা দিয়ে সিদ্ধ হতে দেবো।
চলো দেখে নিই কতটা কি সিদ্ধ হয়েছে। দেখো এবার টোটালি একদম মাংস মানে একদম ফুটছে। এবার আলুগুলোকে এর মধ্যে দিয়ে দেবো যাতে আলুগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। ব্যাস এবার সেটাকে ভালো করে নাড়াচাড়া করে নেবো। ব্যাস নাড়াচাড়া করে নিলাম, একদম সমস্ত সব কিছু সিদ্ধ হয়ে গেছে আর একদম রেডি, একদম পারফেক্ট। দেখো যেরকম তেলও বেরিয়েছে একদম সমানভাবে। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু জানিও।
সো ব্লগটা তো তোমরা দেখলে, আর অবশ্যই কিন্তু তোমরা এই রেসিপিটা ট্রাই করো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আজকে বিশ্বাস করো এত টেস্টি হয়েছিল হাঁসের মাংসটা, মানে আমরা তো পুরো মনে হচ্ছিলো যে মাটন খাচ্ছি। তো যাই হোক, রেসিপিটা তোমরা একটু ট্রাই করো আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও আমাদের মানে আমার এই রেসিপিগুলো মানে কীরকম লাগে তোমাদের। সো চলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই অন করে দিও, যাতে যখনই আমি ভিডিও আপলোড করি নোটিফিকেশানের দ্বারা সবার প্রথম তোমরাই যাতে দেখতে পাও। তো সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে একটা নতুন ব্লগে।